নমস্কার প্ল্যাক্টের মুখপাত্র থেকে হরত দত্ত বলছে নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তারা সকলে একজোট হয়ে একত্রে নবান্নে অভিমুখে রওনা হবে চোদ্দোই জুলাই সেদিন বাস্তিল দুর্গের পতন হয়েছিল সেই বাস্তিল দুর্গের পতনের দিনে ১৪ জুলাই এক ঐতিহাসিক নবান্ন অভিযানের ডাক দিয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষকদের মঞ্চ থেকে এবং সুমনবাবুদের পক্ষ থেকে অর্থাৎ তারা ইউনাইটেড হয়ে একত্রে একজোট হয়ে তারা আন্দোলন করবেন এবং নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দেবেন অর্থাৎ চিনময়বাবু বাবু এবং সুমন বাবুরা ইউনাইটেড হয়ে একত্রে জমায়েত করবেন যেটা বিকাশ ভবনে হয়েছিল এমন এমনতর খবর বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে তারা সব অংশের যোগ্য চাকরিহারা একত্রে একজোট হয়ে তারা আন্দোলন করবেন এবং সেরকমই দাবি দাওয়া নিয়ে তারা কি করছে নবান্ন মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন বা মেল করেছেন এবং যথোপযুক্তভাবে তারা পারমিশন নিয়েছেন এবং নবান্ন অভিযানের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন চোদ্দই জুলাই আর বেশি দেরি নয় আজকে ন তারিখ হয়ে গেল আর সাত দিন পরই চোদ্দোই জুলাই এক বড় মাপের নবান্ন অভিযানের আয়োজন করেছে যোগ্য চাকরিহারা শিক্ষকরা শুনুন সুমনবাবু কি বলছেন দু হাজার ষোলো যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য ওয়েটিং এবং নট কল ফর ভেরিফিকেশন এবং অনশনকারী বৃন্দ এদের পক্ষ থেকে আমরা বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছি আন্দোলনে আগামীকাল পুরুলিয়া স্টেশন থেকে শান্তিপূর্ণভাবে ডিএম এবং ডিআই ডেপুরেশন মিছিল হয়ে আমরা এই কর্মসূচিগুলো এসেছি কারণ আমাদের যোগ্য চাকরি চুরি গেছে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে মামলা লড়েছে কিন্তু আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে কিন্তু যোগ্য তালিকা দিচ্ছেন না মিথ্যা মামলা দিচ্ছে এই যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে রায় রিজিউ করলে প্রত্যেক যোগ্যজনের চাকরি বেঁচে যায় বাইশ লক্ষ ওএমআর আছে সেই ওএমআর ভিত্তিতে যোগ্য তালিকা প্রকাশ করলে সকল যোগ্যদের চাকরি বেঁচে যায় সুতরাং আমাদের জীবনে ঘটে চলা দুঃখ দুর্দশার কথা প্রিয় পুরুলিয়াবাসী তাদের কাছে এই আদিবাসী সমাজ সমস্ত জনজাতির মানুষের কাছে আমরা তুলে ধরার জন্য এসেছি এবং প্রশাসনিক স্তরে দেব কি দেবো একটা প্রশ্ন এই কারণে দশ বছর পরে আবার কেন পরীক্ষা সুপ্রিম কোর্ট বলেছে ডোজ ডিজেবেল তাদেরকে কনসেশন এজ রিল্যাক্সেশন আর যারা নট স্পেসিফিক্যালি স্পেসিফিক তাদেরকে ফ্রেস সিলেকশন করাও রাজ্য সরকার নিজেদের দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য আবারও সবাইকে মিলিয়ে আর্টিকেল ফরটিন সিক্সটিনকে ভায়োলেশন করে কাউকে এক্সট্রা দশ নম্বর এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়া আর কাউকে কিছুই না দেওয়া এটা আর্টিকেল ফরটিন সিক্সটিন অর্থাৎ সাম্যের অধিকার লঙ্ঘিত হওয়া অর্থাৎ এই নোটিশটা বেআইনি আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়েছি সুমন বিশ্বাস মা ডায়রি নম্বর থ্রি টু ফোর জিরোয়ে সেই মামলার ডিফেক্টিওর হয়েছে গতকাল এই নোটিশ দেয়নি এই নোটিশ বাতিল হবে এই নোটিশে পরীক্ষা দিলে আমরা যে নরক যন্ত্রণা ভোগ করছি আমাদের সমস্ত নতুন চাকরি প্রার্থী তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই সুতরাং রাজ্য সরকার কেবল এবং কেবলমাত্র অযোগ্যদের মুখ্যমন্ত্রী অযোগ্যদের সরকার এটা হাইকোর্টের যে গত পরশু দিন একেবারে পরিষ্কার সুপ্রিম কোর্ট বলেছে অযোগ্যদের মাসটি টার্মিনেট রাজ্য সরকার করেনি আপনাদের আমরা আরেকটি বিষয় আপনাদের যে আমরা এই তথ্য দিয়েছি তথ্য তুলে ধরবো আমরা জেলায় জেলায় গিয়েছি কোচবিহার গিয়েছি বাঁকুড়া গিয়েছি বর্ধমান গিয়েছি বারুইপুর গিয়েছি হুগলি গিয়েছি বিধানসভা অভিযান করেছি নবান্নে গিয়েছি কোথায় যাইনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাক্ষাৎ চেয়েছি রাজ্য বিধানসভার অধিবেশন চেয়েছি বিধানসভার মাননীয় স্পিকার মহোদয় শ্রী শ্রীক মুখ্যমন্ত্রী আমাদের সকলের মুখ্যমন্ত্রী তিনি আমাদের সাথে আলোচনায় বসে যোগ্য চাকরি ফেরাবার ব্যবস্থা করেননি আমরা সেই কারণে উনত্রিশে জুন উনত্রিশে জুন আপনাদের সামনে বলতে চাই আমরা একটা চিঠি দিয়েছি নবান নিয়ে চলতে চলা চলো পুলিশ কমিশনার অব হাওড়া পিসি ওয়েস্ট বেঙ্গল সেভেন ওয়ান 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 জিরো টু নমস্কার এসএসসি দু হাজার ষোলো সালের যোগ্য নট এবং অনসরকারি মঞ্চের পক্ষ থেকে আমি আপনাদের এটা খুব জানা দরকার বাংলার মানুষের যে অনসরকারী মঞ্চের পক্ষ থেকে গত ষোলোই জুন নির্দিষ্ট দাবির ভিত্তিতে আমরা বিধানসভা অভিযান রেখেছিলাম আঠেরোই জুন বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় এবং সরকার পক্ষের চিফ শ্রী নির্মল ঘোষ মহাদয়ের সাথে আমাদের বৈঠক তারা বলেছিলেন যে তেইশে জুন সোমবার বিধানসভার জরুরি অধিবেশন আসবে কিন্তু বিধানসভার জরুরি জরুরি অধিবেশন আসেনি কোনো সদার্থ ভূমিকা পালন করেনি চিফ সেক্রেটারি মহাশয় মনসমান তার দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরের তেইশে জুন দু আমি সুমন বিশ্বাস শিক্ষাকর্মী সুমন মিস্ত্রি তাদের নিয়ে নবান্নে গিয়ে চাকরি ফেরাবার ব্যবস্থা করার জন্য বলেছি কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ মন্ত্রী তথা আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশ প্রশাসনের কাছে আমরা বারবার আমাদের সুরক্ষার দাবি জানিয়েছি কোনো ব্যবস্থা গ্রহণ করেনি সংগঠিত দুর্নীতির কারণে চাকরি ফেরতের লড়াই করতে গিয়ে আমাদের জীবন আর সংকটের মুখে আমরা জীবনের যদি কোনো ক্ষতি হয় তার জন্য একমাত্র দায়ী থাকবে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকার আমাদের অনেক কষ্ট পাওয়ার যোগ্য চাকরি আমরা যে কোনো মূল্যে ফেরত চাই সে যে আইন মানুষের জন্য সেই আইন আমরা কোনোদিন ভাঙিনি কোনোদিন ভাঙবো না সুতরাং আগামী চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ যেই দিন শহীদ আচারী সরকার বাস্তু দুর্গ পতনের দিন সেই একই দিনে আমরা আমাদের নির্দিষ্ট দাবি ওএমআর প্রকাশ এর ভিত্তিতে যোগ্য যোগ্যের তালিকা প্রকাশ সেই দিন আমরা নবান্নের চোদ্দ তলার দিকে শান্তিপূর্ণভাবে অগ্রসর হব যোগ্য শিক্ষাকর্মীদের মুখে ভাত নেই তাদের সন্তানের মুখে তুলে দেওয়ার কি তুলে দেবে জানা নেই আমাদের চোখে ঘুম নেই আমরা রাস্তায় আন্দোলন অনসরে যারা শেষ করছি যোগ্য চাকরি ফেরাবার জন্য আমরা সর্বোচ্চ আত্মত্যাগ করার জন্য প্রস্তুত অচির এই যোগ্যদের চাকরি ফেরাবার দাবি না মানা হলে আমরা যাবই। যাবই মনে করছেন ফল মেলবো আমি আর ওয়ান মিনিট যে আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা বলতে চাই আমাদের দাবি না মানা হলে আপনার কাছে আছে গুলি আমাদের কাছে আছে বুক আমরা সেদিন নিশ্চয়ই পেটে দেব। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আবার নিশ্চয়ই পশ্চিমবাংলায় ক্ষমতা আসবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাই আগামী আগামী চোদ্দই জুলাই সেই বাসন দুর্গ পতনের দিন আমরা হাওড়া স্টেশনে ট্যাক্সি স্ট্যান্ডে বেলা বারোটার সময় সময় হয়ে নবান্নে চোদ্দ তলার দিকে আমরা হ্যান্ড মাইক ছোট পোস্টার ব্যানার নিয়ে আমরা অগ্রসরাবো আমাদের দাবি আইস ওএমআর প্রকাশ করতে হবে ওয়েমআর ভিত্তিতে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে যে কোনো মূল্যে যোগ্যদের চাকরি ফেরাতে হবে চাকরি না ফেরা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না আমাদের সেই সুনির্দিষ্ট দাবি ভিত্তিতে যে কোনো মূল্যের চাকরি পাঠাতে হবে আর এই চাকরি চুরির দায় নিয়ে রাজ্য সরকারকে ব্যবস্থা করতে হবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি এই চিঠি এই চিঠি আমরা যত পুলিশ প্রশাসন হাওড়া শিবপুর নবান্ন বিধানসভা গভর্নর মাননীয় গভর্নর জয়েন্ট শিব হেডকোয়ার্টার সিপি সমস্ত পুলিশ প্রশাসন আইএস এস মনস্পন শিব সেটারের সমস্ত দপ্তরে উনত্রিশে এপ্রিল উনতিরিশে জুন আমরা এই চিঠি পাঠিয়েছি আমরা জুলাই হাওড়া থেকে হাওড়া স্টেশন থেকে যে কোনো মূল্যে অংশের চাকরি হারাদের নিয়ে একযোগে আমরা আন্দোলনে যাচ্ছি আমার নাম সুমন বিশ্বাস সবাইকে আসার জন্য সমস্ত অংশের চাকরি হারাতে আমি এই যে আমাদের যে আন্দোলনকারী মঞ্চে বললাম এই মঞ্চের আমি আহ্বায়ক আমাদের আহ্বায়ক কিছু না আমরা চাকরি হারিয়েছি আমার পরিচয় আমি একজন চাকরি হারা সব অংশের চাকরি হারা আপনাদের বলবো এই আন্দোলনে আপনারা দল মত ভেদাভেদ ভুলে গিয়ে এক হয়ে এই আন্দোলনে আসুন যোগ্য তালিকা ফিরে পাওয়ার আন্দোলন কেবল এবং কেবল মাত্র ওয়ান পয়েন্টে যোগ্য চাকরি ফিরে পাওয়ার আন্দোলনে আসুন আগামীকাল পুরুলিয়ার স্টেশন থেকে যে মিছিল রয়েছে সেই মিছিলে সবাই আসুন নমস্কার ধন্যবাদ কাল たまに。